আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আপনারা জানেন যে বেশ 2 থেকে 3 দিন আগে আমার এই গরুটা অসুস্থ হয়ে গিয়েছিল। অর্থাৎ একটা অসাবধানতার জন্য একটা বড় গরু রাতে দড়ি ছিঁড়ে এটার উপর আক্রমণ চালায় এবং এটার দু পায়ে খুব ব্যথা পায়। সেজন্য এই গরুটাকে বাইরে বের করে চিকিৎসা করানো হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ অল্পের মধ্যে নেছে, গরুটা এখন সুস্থ হয়ে গেছে। যদিও অনেক কাবু হয়ে গেছে, তারপরেও মোটামুটি এখন সুস্থ হওয়ার পথে। এখন দেখেন যে বিশ্রাম করতেছে। এদিকে আগে এসো। তা আপনারা দেখেন যে গরুকে দানাদার খাবার খাওয়ানো হয়ে গেছে এবং প্রত্যেকটা গরু দাঁড়ায় আছে। একটু পরে শুয়ে পড়বে। আমরা বিরক্ত করতে আসছি। অনেকে একটা প্রশ্ন, কমন প্রশ্ন করেন যে ভাই ঘরের মাপ জোখটা একটু ভালো করে বোঝান, সেই জন্য আজকে আসছি। আপনারা যে ঘরটা টোটাল দেখতে পাচ্ছেন, এই ঘরের দৈর্ঘ্য হচ্ছে 36 ফিট আর প্রস্থ হচ্ছে 14 ফিট। আপনারা চাইলে পরে যারা 10টা গরু লালন পালন করবেন তারা অবশ্যই 40 ফিট আর হচ্ছে 14 ফিট দেবেন। আর যদি বড় গরু অর্থাৎ শাহিওয়াল ব্যতীত ফ্রিজিয়ান বা ক্রস জাতের গরু পালেন তাহলে পরে চওড়াটা আরো 1 ফিট বাড়ায় দিলে ভালো হয়, 15 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ঘরের যে মেন গেট, এই শাটারটা রাখছে হচ্ছে 4 ফিট। এখন বলেন যে ভাই গরু কতটুকুন জায়গায় দাঁড়ায়, কিভাবে দাঁড়ায়, এই মাপ যদি জানতে চান, ঠিক আছে, দেখা যাচ্ছে যে এই যে গলিটা আমরা গলির মধ্যে দিয়ে চলাফেরা করি, এই গলিটা 2 ফিট থেকে একটু কম আছে। আপনারা 2 ফিট দেবেন, 2 ফিট দিলে পরে চলাফেরা করাটা সুবিধা হবে। আর এই যে চৌবাচ্চার যে মাপ, এটা এইখান থেকে এইখান পর্যন্ত, অর্থাৎ এইখান থেকে যেখান থেকে খাবারের গরু গলা থাকে আর এই যে শেষ প্রান্ত, এইটুকু আছে 2.5 ফিট। আর এক একটা গরুর জন্য আছে হচ্ছে 3.5 ফিট করে জায়গা। অর্থাৎ আমার গরু যেহেতু ছোট বা মিডিয়াম গরু, এই জন্য আমি 3.5 ফিট রাখছি। আপনারা চাইলে পরে 4 ফিট জায়গা রাখবেন বড় গরুর জন্য। আমরা এই টোকেন রাখছি, আবারও বলি, এই টোকেন রাখছি হচ্ছে 2.5 ফিট আর এই টোকেন রাখছে 3.5 ফিট। অর্থাৎ এইটুকু 2.5 ফিট, এইটুকু হচ্ছে 2 ফিট। তাহলে গেলে হলো 2 আর 2.5 কত হয়? 4.5। আপনারা আসেন 4.5। আর আমরা এই যে গলি দিয়ে অর্থাৎ যে ড্রেন দিয়ে চুনামাটি বা পানি নামায়, এটা আছে 6 ইঞ্চি, অর্থাৎ তাহলে 5 ফিট চলে গেল। 5 ফিট যাওয়ার কারণে এই গরু মাঝে আছে হচ্ছে আর যে বাকি জায়গা থাকে 8 ফিট, তাহলে 8, 9, 10, 11, 12, 13 ফিট। আপনারা মাঝে আছে 9 ফিট, অর্থাৎ টোটাল মিলে আপনি 14 ফিট। আপনি যদি বড় গরু লালন পালন করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি 15 ফিট জায়গা রাখবেন। সেক্ষেত্রে এই পিছন দিয়ে চলতে ফিরতে খুব সুবিধা হবে। ঠিক আছে, আসুন।
এখন গরু দাঁড়ায় রয়েছে, এজন্য আমাদের এই 9 ফিট দিয়েও চলতে বেশি একটা অসুবিধা হচ্ছে না। কিন্তু গরু যখন শুয়ে পড়ে বা একটু পিছনের দিকে দাঁড়ায় তখন খুবই অসুবিধা হয়। এজন্য আপনারা যদি পোস্তর দিক থেকে 1 ফিট চওড়া বাড়াইতে পারেন সেক্ষেত্রে আরো ভালো হয়। তবে এই মিডিয়াম সাইজের যদি গরু লালন পালন করেন এইটুকুন জায়গা হইলেও হবে। আবার অনেকে জানতে চান যে ভাই চৌবাচ্চার মাপ তো দিলেন, তাহলে চৌবাচ্চা ফ্লোর থেকে কতটুকু উচ্চতায় করব? এদিকে ধরো, এটা যেহেতু ফাঁকা আছে এটাকে বোঝায়। আপনারা এই যে ফ্লোর, এই ফ্লোর থেকে যেখানে গরু খাবে এটার উচ্চতা দেবেন হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। 30 ইঞ্চি দিলে পরে আপনি এখন মাঝের যেখানে খাবার থাকবে বা গরু খাবার খাবে এইখানে আবার কতটুকুন দেবেন, সেটা হচ্ছে গরু যেখানে দাঁড়ায় ওইখান থেকে 8 থেকে 10 ইঞ্চি উচ্চতা দেবেন। মানে কেউ দেয় 6 ইঞ্চি উপরে, কেউ দেয় 8 ইঞ্চি উপরে, কেউ দেয় 10 ইঞ্চি উপরে। অর্থাৎ গরু যে এখানে দাঁড়াবে এখান থেকে 8 থেকে 10 ইঞ্চি এই সোজা, এই সোজা দেখা গেল যে এটা ভরে দেবেন বালু দিয়ে, তখন গরুটা খাইতে পারবে। বেশি নিচে দিলেও কষ্ট হবে, বেশি উঁচু দিলেও ডাইনিং এর মতো উঁচু হয়ে যাবে, গরুর গর্দানটা মোটা হবে না, সিনাই মাংস ধরবে না। এইটিকে অবশ্যই খেয়াল করবেন। আবার অনেকেই বলেন যে ভিতরে যে পয় নিষ্কাশনের জন্য ময়লা আবর্জনা পানিটা কিভাবে বের করেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক ধরনের পাইপ লাগানো আছে এবং পাইপের মুখে নাট সিস্টেম প্লাস্টিকের আরএফএল লাগানো আছে। এটা আমরা খুলি, হাত দিয়ে খুলে এটা পরিষ্কার করে এখান দিয়ে বের করে দেই। যখনই পরিষ্কার হয়ে যায় তখন এটা আবার টাইট করে দেই। এভাবে আমরা করতেছি, আপনারা এভাবে করতে পারেন। আর এই খুঁটিগুলো যদি উপরে পেঁয়াজ রাখেন, আপনারা জানেন যে এই পেঁয়াজের ঘরে, আমাকে যাইতে দাও, আপনারা জানেন যে এই পেঁয়াজের ঘরে টোটাল 36 ফিট লম্বা আর প্রস্থ হচ্ছে 14 ফিট। এত স্কোয়ার ফিটের উপরে আমরা প্রায় 250 মনের মতো পেঁয়াজ রাখছি। যারা পেঁয়াজ এবং গরু সমন্বিতভাবে একসাথে করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এই খুঁটিটা খুব মজবুত করে করবেন। আর যদি শুধু গরু করেন সেক্ষেত্রে খুঁটিটা মজবুত করতে বেশি লাখ প্রয়োজন হবে না। এখন আপনার সিদ্ধান্ত আপনি কোনভাবে করবেন। তবে অনেকেই জানতে চান যে ঘর করতে কত টাকা খরচ হয়। ঘরের খরচ হচ্ছে স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন হতে পারে। আপনি যত গুড় দেবেন তত মিষ্টি হবে, এজন্য এটা অ্যাকুরেটভাবে বলা যায় না। তবে 10টা গরু লালন পালন করার ক্ষেত্রে 2 লাখ টাকা হলে পরে মোটামুটি একটা শেড তৈরি করা যায়। আর আপনি যদি 3 লাখ বা 3.5 লাখ টাকা খরচ করেন সেক্ষেত্রে ঘরটা অনেক মজবুত হবে এবং পাশাপাশি আপনি উপরে অনেক ফসলাদি রাখতে পারবেন। এখন এইভাবে যদি অনেকে করতে চান এভাবেও করতে পারেন, বা এই ঘরের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে সেটাও সংশোধনের জায়গা আছে। যেমন আমি গলিটা যদি আরেকটু চওড়া দিতাম একটু ভালো হতো, পিছনে যদি আর 6 ইঞ্চি জায়গা দিতাম তাহলে পরে আমার চলতে ফিরতে একটু সুবিধা হতো।
পাশাপাশি আমার ঘরের ঢালুটা, এই ঢালুটা একটু কম হয়ে গেছে। এই যে ফ্লোরটা দেখছেন, আগে আসো, এই ঢালুটা আমি যদি আছে হচ্ছে 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো, আমি যদি 4 থেকে 5 ইঞ্চি করতাম তাহলে আমার এই গরুর যে এই যে পিছনে যে মাংস, এটা ধরতে খুবই সুবিধা হতো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা ষাঁড় গরু লালন পালন করবেন তার জন্য ঢালুটা অর্থাৎ এই স্লোপটা 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি দেবেন, এর চেয়ে কম দেবেন না। এটা দিলে পরে এই গরুর মাংস ধরতে খুবই সুবিধা হবে। আর অনেকে জানতে চান এই যে এই সব গর্ত গর্ত এগুলো কি জায়গা, এটা হচ্ছে আমি শাবল দিয়ে হাতুড়ি দিয়ে কোপ দিয়ে দিছি, এই কারণে গরু হচ্ছে পিছলে খেয়ে পড়ে যায়। আমি যেহেতু ম্যাট দিয়ে গরু লালন পালন করি না, এই জন্য এই পদ্ধতি নিজে নিজে মাথা থেকে বের করে করছি। মোটামুটি এই পদ্ধতি আমার কাজে দিয়েছে। এই বিষয়ে আর একদিন কথা বলবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।